আল্লায় মাফ করুক, আমার দুনো বইনে বাইত থাইকা থাইকা আব্বাই যেডি আনবো খায়া দুলির সাত কইরা লাই। তবে আজগার চিত্রটা পুরাপুরি উল্টা, আমার বইনেরা এই অসময়ের আমডা পছন্দ করে না। আল্লাহ আমার মায় কয়, কি রে তোরা যে আমডি খাস না, আমডি যে ফইসা যাইতাছে গা, এদিনকা তরমুজ আনলো হেডি খায়া তো দুলি সাত কইরা লালি, তোর বায়ারও দিলি না। আল্লাহ আমার দুনো বইনে কয় আমাগো এই আম ভাল লাগে না। আল্লাহ আমি কই মা ওরা খাইলে খাক, না খাইলে না খাক, বালা বালা দেখে বাচ্চা আমারে কয় ডাম কাইটা দাও তো। আল্লাহ মায়ে কয় আহারে ফিসা মারাটা আলাফের কথা লই আইছে, খাইলে খা আম নাইলে ফইসা যাগ্গা। এ তোর বইনগো কাইটা দিতে কো, হেরা তো মহারানী, হেরা নিজেরাও খাইতো না মানুষেরও কাইটা দিত না। আমি কই মা অগো কথা আর কইেন না, এই আমডি যদি আমার একটা একটা করে কাইটা দিত তাও তো আমি খাইয়া শেষ করে লাইতাম কন। এবার আমার মায় কয় তুমি আমার কানের গোড়ার থেকে সরো, তুমি যে কদ্দুর বালা হেও আমার জানা আছে, তুমি আমার জিয়েগো নামে একটা কথা পাইলে বাতাসের আগে উড়ো। এই ফিসা মারাটা আমার জিয়েগো লগে এত কি এর শত্রু তোর? দেখছেন আল্লাহ কাহিনী আমি কি কই, সব কিছু গুইরা ফিরা লাস্টে আমার কান দয়া পরে। মার কাছে যতই বালা থাকতে যাই, হ্যার জিয়েগো কথা কইব, আমার কথা তো আর কইতো না। আমি মনে হয় হ্যার হতাই ফুত আমার লগে এমন ডারে করে। মাই কয় কানের গোড়ার থেকে সর, ফ্যান ফ্যান করিস না, আম কাইটা দিতাছে আম খাইগা যা। আল্লাহ জানেন না ভাই, আম কাইটা দিতাছে আর ওরাই খাইতাছে। আমি কই বাহ তোরা তো বালা শুরু করছ দেখি, এই আমডি ফইসা যাইতাছে গা, হের বেলায় খাস না, মানে আমার কাইটা দিবি অনেক যে গরুর মতন খাবলে খাইতাছ। আল্লাহ কুটিটাই কয় ও মা এই দেখো আমাকে আম খাইতে দেয় না। আমি কই আরে বই নিয়ে আর কি করলাম, আরে খা তোরা।